শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Malati, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকেও হাজির হয়ে গেছি তোমাদের সামনে সারাদিনের কাজ নিয়ে। তো দেখো সকাল সকাল থালা বাসনগুলো মেজে নিচ্ছি। সকাল বলতে এখন 6:30 বাজে। তো আজ আর রুমের মধ্যে থালাগুলো ধুলাম না, রান্নাঘরের ভেতরে, কারণ অনেকগুলোই থালা বাসন হয়ে গেছে। তাই ঘরগুলোতে ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই উঠে চলে গেছে মাঠে, আর মাঠে যেহেতু ধান কাটা আছে তাই চলে গেছে। আর আমি দেখো ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের ঝাড়গ্রামে না প্রচুর রোদ পড়েছে, জানো? দেখো 7টা বাজে, তাতেই রোদ্রে উঁকি মারছে। আর এত গরম পড়েছে যে আর কি বলবো। ঘরটা ঝাড় দেওয়া হতে আমি বাইরেটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমাদের আরেকটা কথা বলি, আমার হাতে তোমরা যে ঝাঁটাটা দেখছো সেটা না আমি নিজের হাতে তৈরি করা। কারণ ঝাঁটাটা যে পালাগুলো দিয়ে বানানো হয়েছে সে পালাগুলো আমাদের এদিকে চাষ হয়, আমাদের অনেকেরই আছে। তাই আমি ঝাঁটাটা নিজের হাতে তৈরি করেছি, আবার না তৈরি করে বিক্রিও করি। আমাদের দিকে একটা কাকু আসে, তো কাকুগুলোটাই ঝাঁটাগুলো নিয়ে চলে যায়। তো আমাদের কাছ থেকে 10 টাকা করে নিয়ে যায়, আর কাকুটা 15 টাকা করে বিক্রি করে, কারণ ওর তো একটা মজুরি দরকার। তাই সামান্য 7টা বাজে, তাতেই দেখো রোদ্রে উঁকি মারছে। আমাদের এদিকে প্রচুর গরম, আর রাত্রেবেলায় মাঝে মধ্যে কারেন্টটাও চলে যায়। তো তোমাদের দাদা দেখো ধনে এনেছে, তো ধনেগুলোকে আমি রোদ্রে দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। মানে গরম হলে না মিক্সিতে মানে খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আর যদি উনানে গরম করে যদি আমি ভাঙি না, তাহলে কী হয় বলতো, ধনের যে সেন্টটা তো সেটা উড়ে যায়। তো তাই আমি রোদ্রে দিচ্ছি, আর স্টিলের থালায় দিচ্ছি, স্টিলের থালায় খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর দেখো এখানে মিক্সি দিয়ে ভাঙবো, তো একটু বেশিক্ষণ ধরে ভাঙতে হয়, কারণ ধনে তো।
দেখো কি সুন্দর মেহি হয়েছে, একেবারে দোকানের মতন, কেউ মনেই হচ্ছে না যে ঘরে ভাঙা হয়েছে। সন্ধ্যাবেলায় চলে এসেছি মাঠে তো ধান বাঁধার জন্য। তো আমাদের গ্রামের তিনটা দিদি আছে, তো আমার সাথে ধান বাঁধছে আর হাসি ঠাট্টা করে করে ধান বাঁধা হচ্ছে। আর তোমাদের দাদাভাইও আছে, তো একটু দূরে আছে। তো একটু দূরে যে জমিগুলো আছে সেগুলো হচ্ছে অন্য গ্রামের লোক এসে বাঁধছে, তো তাদের সাথে আছে। আর আমাদের গ্রামে যেহেতু দিদিরা, তাই দিদিদের সাথে আমিও ধান বাঁধছি। আমরা তো গ্রামের মেয়ে, আমাদেরকে সব রকম কাজই করতে হয়। তো তোমরা বলো আমার ধান বাঁধাটা হচ্ছে কি নয়, হচ্ছে না, সেটা তোমরা বলবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।